আসসালামু আলাইকুম, welcome to my channel Nishanta blog. Please like, comment, share. চলে আসলাম আর একটি নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই সালামের উত্তর দেবেন। তো আজকে চলে আসলাম রান্নার রেসিপি নিয়ে। রেসিপি না, শেয়ার, যেহেতু ব্লগ দেওয়া জরুরি, তাই একটা একটা ব্লগ যে কোনো ভাবে একটা তৈরি করি। কি আর করার, সবসময় যে একই ব্লগ দিব তা তো কথা না। তো রান্না বান্না অনেকে জানে, এখানে শিখানোর কিছুই নেই, এখন স্বাভাবিক। ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, রান্নার ভিডিও সবাই শেয়ার করে, তা আমিও শেয়ার করলাম। যেহেতু আমরা গৃহিণী, আমাদের কাছে আর অন্য ভিডিওর উপায় নাই, তো মাঝে মধ্যে দুই একটা রান্নার ভিডিও দিই। তো আজকে হঠাৎ মনে হলো, আসলে ভিডিওটা আজকের না, গ্যালারি ঢুকে দেখি একটা ভিডিও রয়েছে, তো চিন্তা করলাম দিয়ে দিই, যেহেতু এখনও কিছু হয় নাই বা কিছু আসে নাই, তো এর আগে ভিডিও দিতে থাকি, যেহেতু সেট আপে কোনো সমস্যা না হয়। আমি শুনছি যদি বড় ভিডিও দেয়া হয়, কমে 30-40টা ভিডিও থাকে, তাহলে সহজে মনিটাইজেশন আসা পড়ে। তো এই জন্য আমার কাজ হয়েছে এখন প্রত্যেক দিন না, একদিন পর পর একটা ভিডিও দেওয়া, লং ভিডিও 3 মিনিটের উপরে। আর সবসময় চেষ্টা করি 7 থেকে 8 মিনিট একটা ভিডিও দেওয়া, কারণ ওইসব ভিডিও বেশি ভালো হয় দিলে নতুন নতুন। এরপরে হয়তো ফেসবুকে আপনার ভিডিও প্রচার করবে, এতে কোনো টেনশন নাই আমার ভিডিও কে চাইলো না চাইলো। ফেসবুক তারা চায় আপনি কাজ করেন কি না, ভিউ কত আসলো এটা দেখার কোনো দরকার নাই। ভিউ বা ওয়াচ টাইম, ওয়াচ টাইম নিয়ে কোনো টেনশন নেই, কারণ একটা ভিডিও ভাইরাল হবে আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আপনার ফোকাস হচ্ছে ভিডিও দেওয়া, কাজ করা, অন্যের ভিডিও দেখা, কমেন্ট করা, শেয়ার করা। তাহলে আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট সব কিছু ঠিক হয়ে যাবে। তো যে কাজ সব সময় করি, এটা যদি একটা ভিডিও করে আমরা কিছু করতে পারি বা কিছু পাইতে পারি, তাতে সমস্যা কি? হোক এটা আপনার কাছে অপছন্দ বা অন্যের কাছে অপছন্দ, কিন্তু এক সময় যখন কাজটা প্রফেশনালভাবে করতে যাবেন সব কিছু ঠিক হয়ে যাবে। বয়স দেওয়া নিয়ে কোনো টেনশন করবেন না, যেমন আছেন তেমন শেয়ার করেন, কারণ কাজ হয়েছে করার পর ফল দেখা, কাজ করার না আগে ফল দেখে তো লাভ নেই। কাজ করতে থাকেন, চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবে।
তো আমিও অনেক চেষ্টা করতেছি, এমন না যা চেষ্টা করি না। তো চেষ্টার পর যদি সফলতা আসে আলহামদুলিল্লাহ, না আসলো আলহামদুলিল্লাহ, কিন্তু বলতে তো পারবো চেষ্টা করছি। চেষ্টা না করে বসে থেকে তো লাভ নাই। তো এই চিন্তা নিয়ে ফেসবুকে কাজ করা শুরু করছি। এখন জানি না কি হয় না হয়, তো যখন হবে তখনও আপনাদের সাথে শেয়ার করব, না হলে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে রান্না হয়েছে গরুর মাংস, আর এ কিছু মায়েরা ফ্রিজে ছিল, আমার কত হয়েছে নষ্ট হয়ে করে তো লাভ নাই, তো দিয়ে দিই। আর ও মায়রা খাইতে একটু পছন্দ করে, তাই মাংসের সাথেই দিলাম। মায়রাগুলো অনেক মোটা মোটা দেখতে পাইছে, কত সুন্দর। তো এর মধ্যে কিছুটা দুই এক টুকরা নষ্ট হয়ে গেছে, তো ফালাই দিয়েছি। যেগুলো ফ্রেশ আছে এগুলো ব্যবহার করছে। তো এই আমার মাংস ফাইনাল লুক। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা পেজ চালান অবশ্যই ঘন ঘন ভিডিও দিবেন, ইনশাল্লাহ সফলতা একদিন পাবেন। তো আমি একটু কষা মাংসই খাই, তাই কষা রাখলাম, জল দিলাম না।